কারবালার ময়দানে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাহাত্তর জন কাফেলা নিয়ে একটা তাঁবুর নিচে ছিলেন, আরেকটা পক্ষের মধ্যে ছিল একশো দুইশো নয়, এক হাজার দুইশো দুই হাজার নয়। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন সেখানে প্রায় বাইশ হাজার লোক ছিলেন ওই কাফেলায়, যেই কাফেলার মধ্যে একজন ইহুদি ছিলেন না, একজনও খ্রিস্টান ছিলেন না, একজনও হিন্দু ছিলেন না, একজনও বৌদ্ধ ছিলেন না, একজনও মুশরিক ছিলেন। বাইশ হাজারের মধ্যে মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, মুহতামিম ছিল, জবরদস্ত আলেম ছিল, আল্লামা আল্লামা ছিল।
না।
আপনাদের কাছে আমি প্রশ্ন, বলেন তো ওই বাইশ হাজার হক নাকি বাহাত্তর জন হক? আজান হচ্ছে সেখানে, এখানেও আজান হচ্ছে, ওখানে নামাজ হচ্ছে, এখানে নামাজ হচ্ছে, ওখানে একামত হচ্ছে, এখানেও একামত হচ্ছে। তৃতীয় প্রশ্ন, বলেন তো ওখানকার নামাজ আর এখানকার নামাজ কি এক? তার মানে আমরা এখান থেকে বুঝলাম সংখ্যায় বেশি হলে হক হয় না, সংখ্যায় বেশি হলে হক হয় না। নবীর মহাব্বত, আহলে বায়াতের মহাব্বত নিয়ে যদি সংখ্যায় কম হয়, এটাই আল্লাহর কাছে পছন্দের দল। কথা বলেন ঠিক কিনা?
ইমাম হুসাইনকে জবাই করে তারা নামাজ জামাতের সহিতে কারবালার মাঠে পড়েছে। তারাও তো নামাজি, কি বলেন বাবা? তারাও নামাজি। ইমাম হুসাইনের গলায় ছুরি দিয়ে, ছয় মাসের শিশু আলী আকবর, আলী আসগরের গলায় ছুরি দিয়ে তারা জামাতে নামাজ পড়েছে, পাগড়ি লাগিয়েছে। ইমাম হুসাইনকে শুধু কতল করে ক্ষান্ত হয় নাই, আমার ইমাম হুসাইনের দেহটাকে তারা জমিনের মধ্যে বিছাইয়া দিয়েছেন। তারা কি করলেন? সত্তরটা ঘোড়াকে সিরিয়াল ধরে বাঁধলেন। সত্তর জন লোক ওই ঘোড়ার উপরে সওয়ার হয়ে আমার ইমাম হুসাইনের দেহ মুবারকের, যেই দেহ মুবারকের মধ্যে আমার রহমাতুল আলামিন হাজার বার চুমু খেয়েছেন, ওই দেহের উপর দিয়ে তারা ঘোড়া চালাইছেন। নাউজুবিল্লাহ বলেন না। আমার ইমাম হুসাইনের এই মস্তক মুবারকটা তারা আলাদা করে মস্তকটাকে বর্ষার আকার মধ্যে এইভাবে গেঁথে এইভাবে উপর দিয়ে তারা স্লোগান দিয়ে মিছিল দিতে দিতে সিরিয়ার দিকে গিয়েছেন। তারাও কারবালার ময়দানে যে ইয়াজিদ বাহিনীরা সেখানে ছিল, এই জামানায় তারা আছে না নাই? নাই। ওই কারবালার ময়দানে ছিল এই ইয়াজিদ বাহিনীরা, ইমাম হুসাইনের বিরুদ্ধবাদীরা এখনকার সময়েও আছে না নাই? এই সময়ের মধ্যে আমার কিছু তরুণ যুব সমাজ, আমার ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদেরকে প্রশ্ন করে যে ওনারা এত সুন্দর, কি চমৎকার করে কোরআন থেকে কথা বলে, কি স্মার্ট, কি ইংলিশ সুন্দর ইংলিশ বলে, কি স্মার্ট কথা কথা বলে, আধুনিক মনা, ওরা আমল নিয়ে কথা বলে, প্রত্যেকটা আমলের কথা বলে, ওরা আমাদেরকে কত মডারেট ইসলাম শিখাচ্ছেন, বাহ ভালো কথা। ওই যে আমি বললাম যে টয়লেটের টিস্যু কিভাবে ব্যবহার করতে হবে, এটাও শায়েখকে প্রশ্ন করলে শায়েখ উত্তর দিবে, বদনা কি ডাইন হাতে নিতে হবে না বাম হাতে নিতে হবে, এগুলো উনি জানে, স্ত্রীর সাথে কিভাবে শুইতে হবে, আপনি বাজার গিয়ে, ওনার এমন কোনো বিষয় না যে শায়েখ উত্তর দেয় না, শায়েখরা বলে না, এই হুজুররা ওয়াজ করে না। আমলের ওয়াজ করতে করতে, জিহাদের ওয়াজ করতে করতে মাঠ গরম করে ফেলে, আমলের ওয়াজ করতে করতে, কবরের ওয়াজ করতে করতে মানুষকে কান্না করায় শেষ। কিন্তু তাদের মুখে কখনো কারবালার ময়দানে ইমাম হুসাইনের কথা আমরা কখনো শুনি না। ওই যুবক ভাইদেরকে বলবো, এখন আপনি হক বাতিল খুঁজতেছেন, বলেন হুজুর তারাও কোরআন থেকে বলে, আপনারাও কোরআন থেকে বলেন, তারাও হাদিস থেকে বলো, তারা আপনারাও একই হাদিস থেকে বলে, সেখানে যাবেন কোরআন ইয়াজিদের কাফেলাতেও ছিল, কোরআন হুসাইনের কাফেলাতেও ছিল। আমরা হুসাইনের কাফেলা যে নামাজ ছিল, হুসাইনের কাফেলা যে আজান ছিল, হুসাইনের কাফেলা যে কোরআন ছিল, হুসাইনের কাফেলা যে আমল ছিল, আমরা সেই আমল করব। যদি আমল কম হয় ইমাম হুসাইনের মহব্বত নিয়ে সে আমল করব। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে তো ইয়াজিদ বাহিনীরও ছিল, টুপি তো ইয়াজিদওয়ালাদের ইয়াজিদিদেরও ছিল, পাগড়ি তো তাদেরও ছিল। এটা দিয়ে তো আপনি হক বাতিল বিচার করতে পারবেন না বাবা। ইমাম হুসাইনের কথা কয়জন বলছে? তারা আজকে ইমাম হুসাইনের কথা বলে না। এই মহরম আসলে তারা মাহফিল করে ঠিক করে, ইমাম হুসাইনের বিপক্ষে গিয়ে তারা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বা রহমাতুল্লাহ আলাই বলে, বলে ইয়াজিদ অনেক ভালো মানুষ ছিল, ইয়াজিদ একশো রাকাত নামাজ পড়তো, ইয়াজিদ নফল নামাজ পড়তো, ইয়াজিদ অনেক আল্লাহওয়ালা ছিল। ও বাবা ঠিক আছে, আল্লাহ রাসূল তো বলেছেন আল মারউ মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তুমি কাল হাসরের ময়দানে তার সাথেই থাকবা, যার সাথে যার মহব্বত তার সাথেই তার জান্নাত, এটা নবী বলেছেন। তাহলে তুমি যদি বলো ইয়াজিদ ভালো ছিল, বাহ চমৎকার, তোমাকে আহলান সাহলান। আমরা বলি আমাদের ইমাম হচ্ছে ইমাম হুসাইন, আমাদের ইমাম হচ্ছে মাওলা আলী, আমাদের ইমাম হচ্ছে ইমাম হাসান, আর তোমাদের ইমাম হচ্ছে ইয়াজিদ, তোমাদের ইমাম হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এই জন্য তোমরা হাসরের ময়দানে দিন থাকবা ও ইয়াজিদের সাথে, আমরা হাসরের ময়দানে থাকবো ইমাম হুসাইনের সাথে।